হলিধানি টু রামচন্দ্রপুর। এ কোন যাচ্ছ? যাও। হলিধানি থেকে রামচন্দ্রপুর যাচ্ছি আমরা। এটা হলিধানি বাজার। জানি যা। এটা হলিধানির বটতলা মেন স্ট্যান্ড। বাইরতলা মসজিদ। বাই বাই যা,
তাই তো যাবো আবার।
দাঁড়াও, যা ডাইরেক্ট বাড়ি চলে যা। এটা রামচন্দ্রপুর যা ভ্যান স্ট্যান্ড। এ বাড়ি যাবি? হ্যাঁ স্যার স্যার
না না।
লাভ। এ গাড়ি আছে, এসে যাবে।
আরে যেখানে যা।
ধান ঝাড়া মেশিন নিয়ে আসতে যাচ্ছে ও। বাড়ি চলে যাবো এখন আসছে কে বাঁচছি নে। ধান ঝাড়া মেশিন অন্য অন্য গাড়ি দিয়ে নিয়ে গেছা। ও তোর আব্বা নিয়ে আসবেন। এটা বাজারতে বেরিয়ে ঢালাই রোড করেছে একদম প্রায় মাদ্রাসা পর্যন্ত, এই যে পর্যন্ত করেছে। ঢালাই রোড শেষ। এবারটা নতুন করে রোড হবে আমাদের এখানে, ঢালাই দেবে, এই দেবে, খোয়া ফেলবে, পিচ দিয়া রোড হবে। তাই জন্য খুঁড়ে আরাম করতে গেছে একদম হঠাৎ পড়া পর্যন্ত।
আমরা হলিধানিতে বেরিয়ে রামচন্দ্রপুর যাচ্ছি। মেরিয়ে দিলি তো।
না মারছি না, চান্দলিতে যাবো রে, তোকে তো চলছে কয় দুজন লেগে বাস।
হ্যাঁ, নিয়ে চান্দালি চলে যা।
আমার বাড়ি ওই এলাকায়, আমি আবার কনে যাবো?
হ্যাঁ হ্যাঁ।
বাড়ি বেশি মারাই
হুম।
বাজারে আমাকে
হলিধানিতে বেরিয়ে রামচন্দ্রপুর মুখ আমরা চলে যাচ্ছি। রামচন্দ্রপুরের রোড। হলিধানি এখন শেষ হয়নি। যা একটু টান টান টেনে যা,
রাস্তা তোমাদের
একের রাস্তা। আর কয়দিন পরে দেখছেন হবে না, পিচ দিয়ে দিলি মনে কর রাস্তা দিয়ে তুই দৌড়িয়ে যাবি নি, তখন তোর খুঁজে পাওয়া যাবে না।
কখন চলে যায়, এত কখন চলে যায়
হ্যাঁ, তুগার ওদিকে ইচ্ছে, ডাকমালার ওদিকে ইচ্ছে, আমাদের ওদিকে ভাড়া বেশি হয় না? হ্যাঁ, সব দিকেই হয়।
সব দিকে
হ্যাঁ, যেমনি পাস সেমনি চলে যাস।
তাই
তবে আমাদের রোডটায় চলাফেরা করে বেশি লোক, গেড়ামারা, সোনার দাড়ি, ওদিকে গোপালপুরীর লোক, ওদিকে চণ্ডীপুরীর লোক, সব আমাদের হল্লে নিয়ে আসে, হলিধানির হাটে আসে লোক আমাদের এদিকে। হ্যাঁ, বুঝলাম না।
যায় না।
হ্যাঁ, দিনেরাই যায় সব এই পাশ দিয়ে, এই জন্য এই রোডে লোকজন চলাচল বেশি করে।
আমাদের ওখানে তান্দুল তুমি করে ডাক মারলা, সে 25 টাকা কেন 25 টাকা।
হুম হুম
আবার ওখান থেকে হইলেন 25 ওই না করে একবার হইলেন ফেলে আসি আমি।
হুম। হ্যাঁ, আমাদের রোডের লোকজন চলাফেরা বেশি করে।
তো হইলেন ডাক মারলো অনেক
হুম।
সব দিকে।
হ্যাঁ, রাস্তা হয়ে গেলে আমাদের রাস্তা খুব মানান রাস্তা হবে। এই পর্যন্ত শেষ, হঠাৎ পাড়া যায়নি রাস্তা, এই পর্যন্তই শেষ। আমরা ফিরাই হঠাৎ পাড়া চলে আসলাম।
তোমাকে বাড়ি দেখতে হবে,
হ্যাঁ, ওখান থেকে বাড়ি দিয়ে আয়। এই যে হঠাৎ পাড়া, হঠাৎ পাড়াতে আমরা ডানি চলে গেলাম শালিয়ার রোডে। শালিয়ার রোড ধরে আমরা বাড়ি।
এমনি থাকো ভাই।
হ্যাঁ, এই যে হঠাৎ পাড়াতে রামচন্দ্রপুর হয়ে শালিয়ার রোডে চলে যাচ্ছি। আজকের মতো ভিডিও এই পর্যন্তই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন নতুন নতুন ভিডিও পাতি। আমার ভিডিও কোনো এডিটিং কোনো কিছু করি না, একদম যা রিয়েল ভিডিও তাই ছেড়ে দিই, যা ভিডিও করি তাই ছেড়ে দিই, কোনো এডিট মেডিট কোনো কিছুই করি না, একদম যা ভিডিও করি তাই ছেড়ে দিই। আপনারা ভালো মন্দ আপনারাই বোঝেন। আর আমার video like comment share follow করে দিন। আল্লাহ হাফেজ।
দাঁড়ালে তো।
হ্যাঁ, লিসাই লাভ।